আছে তাদের কিন্তু মানে চ্যানেলগুলোতে ভিউজটা যেমন সমস্যা, তেমনি কিন্তু মানে যে ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, ওই এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতেই কিন্তু অনেক সময় লেগে যায়। তাহলে যে সিলভার প্লে বাটনের একটা ব্যাপার থাকে, সেটা ওয়ান মানে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলে সেই সিলভার প্লে বাটন পাওয়া যায়। সেটা করতে তো বহু সময় লেগে যাবে, তাই কন্টিনিউ কাজ করতে হবে, অনেকটা সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর কিন্তু সেটা সম্ভব। তো সবাই লাইভটা জয়েন করো। কেউ কমেন্ট করছে না, কারো কাছে কি আমার লাইভটা পৌঁছাচ্ছে না? কেউ কমেন্ট করছো না? মানে কি বলবো, কোনো কমেন্ট নেই। ইউটিউব কি আমার লাইভটাকে কোথাও পাঠাচ্ছে না? কমেন্ট করো, যারা দেখছো কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করব। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কারণ একটা লাইভে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কমেন্ট, কমেন্ট থেকেই কিন্তু একটা আইডি একটা আইডি মানে রেসপন্স পাওয়া যায়। আর যারা কমেন্ট করছে তাদেরও কিন্তু চ্যানেলটা গ্রো হয়। কারণ তুমি কেন চ্যানেলে গিয়ে গিয়ে কমেন্ট না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা সেখানে দেখা যায় না। তুমি একটা চ্যানেলে লাইভ হচ্ছে, তুমি সেখানে গিয়ে লাইভটা দেখছো, কিন্তু সেখানে একটাও কমেন্ট করছো না, তাহলে কিন্তু আর তোমার চ্যানেলটা কিন্তু ভিউজ পাচ্ছে না। আমাদের ইউটিউবে কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে ভিডিও ছাড়লে তুমি যেরকম অন্যের ভিডিও দেখবে, সময় দিবে, সেরকম কিন্তু তোমার ভিডিও দেখবে। তো সেই জন্য তুমি কমেন্ট করলে তোমার চ্যানেলটা একটা ভালো জায়গায় যাবে এবং অন্যকে দেখার জন্য তোমার চ্যানেলটাকে সেই কমেন্টের মধ্য দিয়ে তুমি সুযোগ করে দিলে। তাই তুমি কমেন্ট করো, তোমাদের তোমার পরিবারে গিয়ে তোমার ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবে কমেন্ট করে। তো অবশ্যই কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ যাদের চ্যানেলে ভিউজ প্রতিনিয়ত আসে তাদের কিন্তু চ্যানেল মনিটাইজের ক্রাইটেরিয়া পূরণ করতে সেরকম সমস্যা হয় না, কিন্তু যাদের ভিউজ সেরকম আসে না তাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়। আর একটা চ্যানেল ঠিক আছে কি না সেটা সব মানে বুঝতে গেলে, জানতে গেলে কিন্তু অনেক কিছুই তোমাকে জানতে হবে। অনেকে you YT স্টুডিওটাই জানে না, আমিও জানতাম না প্রথম প্রথম, তারপর আমি জেনেছি। তো ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে যখন আমাদের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোতে গ্রিন টির ওপরের দিকে যদি থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু খুব ভালো একটা র্যাঙ্ক করছে। আর কজনের অনেকেই যারা ডেলি কাজ করে, ডেলি ভিডিও দেয়, ডেলি একটা টাইম মেনটেন করে লাইভ আসে, বিশেষ করে আমাদের শর্ট চ্যানেলের জন্য কিন্তু লাইভটা এক এক নাম্বার একটা পার্ট, যেখানে যদি লাইভ না করো সেখানে থেকে ওই চ্যানেলটাকে গ্রো টাই কষ্টকর। যেরকম বলি তোমাদের অপরাজিতা দিদিভাই, অপরাজিতা দিদিভাই কিন্তু কন্টিনিউ লাইভ মানে ভিডিও করছে আর তার প্রচুর পরিমাণে অডিয়েন্স চলে এসছে, সেই জন্য কিন্তু অপরাজিতা দিদিভাইয়ের লাইভে সেরকম একটা প্রয়োজন হয় না। অপরাজিতা দিদিভাই কিন্তু এখন লাইভে আসে, আগে লাইভে আসতো না, এখন কিন্তু অপরাজিতা দিদিভাইও কিন্তু লাইভে আসে, তোমরা অনেকেই জানো ও অপরাজিতা দিদিভাইয়ের চ্যানেলটা। আগে কিন্তু অপরাজিতা দিদি একটা শর্ট চ্যানেলের যারা চ্যানেল খুলেছে তাদের চ্যানেলে মানে শর্ট চ্যানেল ভিডিওতে সবসময় ভিউজ ঠিকঠাক হয় না, আর এক হাজার ভিউসে আশি পয়সা এরকম মানে ডলার জমা হয়। তো সেখানে কিন্তু যারা শর্ট চ্যানেল করছো অডিয়েন্সকে অ্যাক্টিভ রাখে, অ্যাক্টিভ অডিয়েন্স থাকে, আর সেখান থেকেই কিন্তু প্রচুর পরিমাণে তোমার যে রিচটা সেটা হয়, আর সেই জন্য কিন্তু একটা যাদের লং চ্যানেল সেরকম সমস্যা হয় না, কারণ তাদের নিজস্ব কন্টেন্ট থাকে, নিজস্ব সব, তাদের কিন্তু হয় না। আর যারা গানের ভিডিও করে বা রিলসের ভিডিও করে তাদের কিন্তু আর্নিংটা খুব কম, আর যারা নিজের ভয়েস দিয়ে ভিডিও করে, নিজের সব কিছু দেয়, তাদের কিন্তু একটা ভালো টাকা ইনকাম হয়।